বিরামপুরে চেকপোস্ট বসিয়ে সেনাবাহিনীর তল্লাশি, জনমনে স্বস্তি। দিনাজপুরের বিরামপুরে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর সড়কে চেকপোস্ট বসিয়ে যানবাহনের তল্লাশি অভিযান চালিয়েছে। এই সময় মোটরসাইকেল, প্রাইভেট কার ও যাত্রীবাহী বাস সহ বিভিন্ন ধরনের যানবাহন থামিয়ে কাগজপত্র যাচাই বাছাই করতে দেখা যায়। এতে জনমনে স্বস্তি দেখা যায়। রবিবার সকাল 10টার দিকে বিরামপুর পৌর শহরের ঢাকা মোড়স্থ তিন রাস্তা সংযোগ সড়কের ব্যস্ততম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর ও থানা পুলিশকে সাথে নিয়ে বিশেষ এই চেকপোস্টের কার্যক্রম শুরু করেন। রাস্তায় সেনাবাহিনীর অভিযান দেখে খুশি স্থানীয় পথচারীরা। অভিযান ঘিরে উৎসুক সাধারণ মানুষ জানান, এই ধরনের অভিযান সবসময় পরিচালনা করা হোক, তাহলে সড়ক দুর্ঘটনায় অন্যান্য সহ অপরাধ কমে যাবে। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা যত বাড়বে, মানুষ তত শান্তিতে থাকতে পারবে। বিশেষ এই চেকপোস্টে দেখা যায়, দূরপাল্লার যানবাহনগুলো তল্লাশি করার পাশাপাশি সাধারণ যাত্রীদের নিরাপদ যাত্রা নিশ্চিতে সকলকে আশ্বস্ত করছেন। এছাড়াও মহাসড়কে বেপরোয়াভাবে চলাচলকারী যানগুলোকে সতর্ক করার পাশাপাশি এই চেকপোস্টে গুরুত্ব দেওয়া হয়। মূলত অবৈধভাবে পার্কিং, হেলমেট, লাইসেন্স ও ফিটনেসবিহীন গাড়িতেই তল্লাশি অভিযান চালানো হয়েছে। এই বিষয়ে দিনাজপুর থেকে আগত ট্রাফিক সার্জেন্ট আব্দুল কালাম জানান, হেলমেটবিহীন ও কাগজপত্র না থাকায় মোটরসাইকেল চালকদের সড়ক পরিবহন আইনে মামলাপূর্বক 24,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে। সেনাবাহিনীর কমান্ডার মেজর আরমান হোসেন জানান, সাধারণ মানুষের জনমালের নিরাপত্তা নিশ্চিন্তে বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব ও আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছেন। আগামী দিনগুলোতে সড়কে শৃঙ্খলা ফেরাতে এবং দুর্ঘটনা রোধে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ সহ যৌথ বাহিনী এমন কার্যক্রম চালু রাখবে। শুধু তাই নয়, অপরাধ দমন সহ যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতি মোকাবিলায় মাঠে থাকবেন তারা বলে জানান তিনি। News desk, Pallavi, Dinajpur Live.